মেঘালয়, বিহার, পাঞ্জাব সহ সাতটি রাজ্যের সাতটি দল নিয়ে এই প্রথম মালদায় শুরু হলো জাতীয় মহিলা ফুটবল খেলা, যার নাম Sub Junior Girls National Football Championship দু হাজার চব্বিশ পঁচিশ। মঙ্গলবার সকালে মালদা ডিএসএ ময়দানে সাড়ম্বরে জাতীয় মহিলা ফুটবল চ্যাম্পিয়নশিপের উদ্বোধন হয়। উদ্বোধনী পর্বে হাজির ছিলেন মালদা ডিএসএর সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, মালদা ডিএসএর কার্যকরী সদস্য বাবলা সরকার, প্রসেনজিৎ দাস, প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার, মোত্তাকিন আলম সহ আরও অনেকে। তারা সকলে মিলে পতাকা উত্তোলনের মাধ্যমে Sub Junior Girls National Football Championship দু হাজার চব্বিশ পঁচিশের আনুষ্ঠানিক সূচনা করেন। সূচনার পরপরই প্রথম খেলায় মুখোমুখি হয় মেঘালয় বনাম বিহারের মহিলা ফুটবল দল।
প্রস্তুতি।
এটা ফার্স্ট টাইম যে আমাদের মতো ছোট জেলা, যেখানে ন্যাশনাল লেভেলে কোনো খেলা আমরা পেয়েছি। National Sub Junior Women's Tournament এখানে আমাদের অনুষ্ঠিত হচ্ছে দু তারিখ থেকে ন তারিখ। আজকে মেঘালয় এবং বিহার খেলছে। আমাদের সাতটা রাজ্য আসছে, মেঘালয়, বিহার, ঝাড়খণ্ড, তারপর পাঞ্জাব, কর্ণাটকা, মহারাষ্ট্র, এই সমস্ত টিমগুলো, সাতটা টিম আমাদের এখানে খেলবে। এবং তাদের যে নিয়ম, ফিফার যে গাইডলাইন, সেই গাইডলাইন মেনে এখানে খেলাগুলো হবে। দুবেলা মাঝে বিজোড় দিনগুলো দুবার করে, দুটো করে ম্যাচ হবে, জোড়গুলোকে আবার একটা করে হবে। এই ধরনের ওদের সিস্টেমে খেলা হচ্ছে। আজকে সকালেই আমরা এটা শুভারম্ভ করলাম।
প্রবেশ অবাধ, সবাই আসতে পারবে।
হ্যাঁ, অবাধ প্রবেশে, এর জন্য কোনো টিকিট লাগবে না।
মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা।
আর মাননীয় মুখ্যমন্ত্রী এই খেলার সাফল্য জানিয়ে তিনি একটা শুভেচ্ছা বার্তা আমাদের পাঠিয়েছেন।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.